এসআইআর এর শুনানির আবহে তিন দিনের সফরে আজ কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ্। আজ সন্ধ্যায় বিমানে দমদম বিমানবন্দরে পৌঁছবেন তিনি। দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর এই সফর বলেই মনে করা হচ্ছে। এবারের সফরে বেশ কিছু সাংগঠনিক বৈঠক, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কলকাতার কার্যালয় কেশব ভবনে যাওয়ার কর্মসূচি রয়েছে তাঁর। এছাড়াও রাজ্যের শীর্ষ নেতাদের সঙ্গে বৈঠকের পাশাপাশি দলের নির্বাচিত সাংসদ এবং বিধায়কদের সঙ্গেও বৈঠক করবেন অমিত শাহ্।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।